গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তোমরা আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হলো কি, এই বছরের শেষই প্রায় বলতে পারো, দু হাজার চব্বিশের প্রায় শেষে চলে এসেছি আমরা, অনেকটাই শেষ, হয়তো আঠাশ উনতিরিশ তারিখ হবে। তো এই ব্লগটা বানিয়ে রেখেছি, আমি গিয়েছিলাম শ্বশুরবাড়ি, সেখানেই গিয়ে একদিন এই ব্লগটা বানিয়েছি। ছিলাম পাঁচ দিন, কিন্তু একদিনই ভিডিও বানিয়েছি। আসলে মনটা একদমই ভালো নেই যে ভিডিও বানাবো বা তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। এখন আর ভালো লাগে না ভিডিও বানাতে, কারণ পাঁচ বছর ধরে প্রায় ভিডিও বানিয়ে যাচ্ছি বানিয়ে যাচ্ছি, আর ইচ্ছা করে না ভিডিও বানাই। তো যাই হোক, আজকে ভিডিও ভাবলাম একটু বানাই, কারণ আজকের দিনটা একটু স্পেশাল। স্পেশাল বলতে কিছুই নয়, বাচ্চারা একটু খাবার দাবারের বায়না করেছে, সেই জন্য রান্নাপাতি একটু করব। আর সকাল থেকে চলছে রান্নার তোড়জোড়। বড় মেয়ের এই জাস্ট কিছুদিন আগেই পরীক্ষাটা শেষ হলো, আর ছোটো মেয়ের পরীক্ষা অনেকদিন আগেই শেষ হয়ে গিয়েছিলো। বড় মেয়ের পরীক্ষা তো ইলেভেনে পড়ে, তো এই হাফ ইয়ারলি পরীক্ষা হলো আর কি। হাফ ইয়ারলি পরীক্ষা হতে হতেই তারপরে ক্রিসমাসের ছুটি পড়ে গেল, মানে ওটাও শেষ হয়েছে, তারপরে ক্রিসমাসের ছুটি পড়েছে। তো ছুটি পড়ার সঙ্গে সঙ্গে ভেবেছিলাম যে কোথাও ঘুরতে টুরতে যাব, কিন্তু সেইভাবে কোথাও আর ঘুরতে যাওয়া হয়নি, কারণ মেয়েরা প্রচণ্ড বায়না করেছিল যে ওদেরকে যেন কোথাও নিয়ে যাওয়া হয়। আসলে সারা বছরই ওরা পড়াশোনার জন্য এমনই ব্যস্ত হয়ে থাকে, বিশেষ করে বড় মেয়ে। তো যেরকমভাবে আমরা কোথাও ঘুরতে যেতে পাই না, চেষ্টা চরিত্র করলেও আমাদের কিন্তু হয় না। কিন্তু এই বছরটা এমনই একটা টাইম, ছুটি হলো, সবই হলো, কিন্তু যে নিয়ে যাবে মেন কথা তারই এমন কাজের প্রেশার। আসলে কী বলতো, মানে এই সময়টা এমনই আমাদের বিজনেসের চাপ থাকে যে চাইলেও আমরা দুটো দিন কোথাও বাইরে ঘুরতে যেতে পারি না। মানে এমনই চাপ প্রেশার থাকে, তোমাদেরকে কী করে বলবো বা আমি যে কী করে মেয়েদেরকে বোঝাবো সেটা ওদেরও ওরাও বুঝতে পারে না। মানে ওরাও বুঝতে পারে না বলতে জানে যে ওর বাবা কী কাজ করে, কী বিজনেস করে, কী কাজ করে। যে এই শীতকালটা বেশিরভাগ বেশি প্রেশার থাকে, বিশেষ করে এই বেড়াতে যাওয়ার সময়টা তো একদমই সে ঘরে থাকে না। যখন নিজেদের ছুটি হয় তখন ওর তো টিকি পা পর্যন্ত পাওয়া যায় না। তো ভীষণ মনটা সেই জন্য খারাপ যে কোথাও ঘুরতে যেতে চাইলাম কিন্তু আমাদেরকে কেউ মানে সময় করে বা ইয়ে করে নিয়ে যাওয়ার মতন কেউ নেই বা কারোর সঙ্গে যাবো সেরকম পজিশানও হলো না। তো এত মন মেজাজ খারাপ করে আর কী কী বলতো, একটু যদি কাউকে পাশে না পাওয়া যায় না, ভীষণ মনের মধ্যে খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে। তো যাই হোক, মনের দুঃখে চলে এসেছি একদম এইখানে আমার দেশের বাড়ি চলে এসেছি, গ্রামের বাড়িতে। তো এইটা হলো আমার একটা জা। তো যা ওখানে ওদের আজকে ছিল, আজকে রবিবার ছিল, রবিবার ছিল হাটবার, মানে রবিবারের বাজারে এখানে হাট বসে আর কি, গ্রামের ভেতরে হাট বসে। আমাদের শ্বশুরবাড়ির এলাকায় রবিবার আর বুধবার হাট বসে। তো আমাদের এখানে গ্রামের মানুষরা এই হাটবার বসলেই আর কি সবজি বাজার, মাছ বাজার, ফল বাজার, ফুল বাজার, তুমি যেখানে যা বাজার সব হাটেতেই সারা হয়। প্রত্যেকটা মানুষ হাটবার দেখেই বাজারে যায় আর সারা সপ্তাহ বাজার একেবারে তুলে নিয়ে চলে আসে। সপ্তাহে দুইবার করে হাট বসে। আর আমরা যখন ছিলাম এখানে, আমরাও ভীষণ পরিমাণে হাটে বাজার করতাম। তো তোমাদেরকে কোনোদিনও যদি হাটে যাই আমি দেখাতে পারবো যে এখানকার হাট কীরকম হয়, কীরকম বাজার বসে, আর কি সুন্দর সুন্দর কাঁচা কাঁচা সবজি, একদম টাটকা টাটকা পুকুরের মাছ, কত কী যে তোমাদেরকে কী বলবো। ঘরের চাষের মুরগি বিক্রি হয়, দেশি খাসি বিক্রি হয়, মানে তুমি যা চাইবে হাটের মধ্যে সব রকম পাবে। হাঁসের ডিম পাবে, সব পাবে, দেশি মুরগির ডিম পাবে। তারপরে তো জামা কাপড় বলো, জুতো বলো, ফল ফুল, নানান রকমের সবজি, মানে সবজি এমন কিছু নেই যে হাটে পাওয়া যায় না। তো বিশাল একটা হাট বসে এখানে, তো সেইখান থেকেই বাজার হাট হয়। তো আজকে বাচ্চারা বায়না করেছে যে রাইস খাবে, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাবে, সেই মতন বাজার হাট করা হয়েছে। আর এখানে বাজার হাট করার পর আমি এখানে যাকে বললাম তুমি তোমার কাজ করো, আমাকে রান্নার দিকটা পুরো টোটালি ছেড়ে দাও, কারণ নিরামিষ রান্না কিছু হবে, সবাই তো আর মাছ মাংস খায় না বাড়িতে। তো যারা নিরামিষ খায় তাদের জন্য নিরামিষ পদ কিছু রান্না হবে, যারা আমিষ খায় তাদের জন্য কিছু আমিষ পদ রান্না হবে। তো বিশাল মনটা খারাপের মধ্যেও চেষ্টা করছি ওদের মুখে যেন হাসি ফোটাতে পারি খাওয়া দাওয়া করিয়ে কিছু। তো কোথাও গিয়ে ঘুরতে গিয়ে খাওয়া দাওয়া করা আর বাড়িতে বসে খাওয়া দাওয়া করার মধ্যে অনেকটা ফারাক, তবুও সবাই মিলে একসঙ্গে থাকলে ভালো লাগে, খারাপ যে লাগে তা নয়, ভালো বেশ লাগে। তো সেই জন্যে দেখো এই সকালবেলা বাচ্চাদের সবাইকে ম্যাগি করে দিয়েছিলাম, ওই যে দেখতে পেলে ম্যাগি করে করে সবাইকে দিচ্ছি। তারপরে ম্যাগি করে নেওয়ার খাওয়ার পর তারপরে এই যে রান্নার কাজে সোজা চলে এসেছি। তো আজকে দুপুরে কি রান্না হবে জানো? আজকে রান্না করব ফ্রায়েড রাইস করব, আর বাচ্চারা প্রচণ্ড পরিমাণে ফ্রায়েড রাইস ভালোবাসে।
আর তার সঙ্গে করব একটু chilli chicken, dry chilli chicken টাইপের করবো একটু, কারণ এরা ভীষণই ভালোবাসে চিলি চিকেনটা, খুব প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। তো দেখো বাজার থেকে চিকেনটা আনা হয়ে গিয়েছে। তো চিকেনটা আনার পর আমি এই যে চিকেনটা ধুয়ে এটা ম্যারিনেশন করব, কারণ সমস্ত কাজ এগিয়ে গ্যাস ট্যাস আবার মুছে মুছতে হবে আমাকে, কারণ নিরামিষ রান্নাগুলো আগে হবে, তারপরে আমিষ রান্না হবে আর কি। তো এই চিকেন টিকেনগুলো ম্যারিনেশন না করলে আমি ওপাশে রান্নার কাজটাও ধরতে পারবো না। তো এখানে এখন আমি আসাতে আমার যা বলছে তুমি শুধু রান্না করো আর আমি বাইরের কাজগুলো সারি, কারণ আমাদের দেশের বাড়িতে মানে গ্রামের বাড়িতে প্রচণ্ড পরিমাণে বাইরের দিকে প্রচুর কাজ থাকে, যেমন এই ধান চাল গরু বাছুর এসবগুলো তো রয়েছে, এগুলো তো কাজ করতে হয়। তো আমার জায়ের গরু আছে, তো গরু দেখতে হয় ওকে, তারপরে টাইমে দুধ দুধ দোয়াতে হয়, তারপরে দুধ দোয়ানোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা ভীষণ পরিমাণে পছন্দও করেছো জানো, তোমরা ভীষণই পরিমাণে কিছু মানুষ পছন্দ করেছো, তোমরা অনেক রিকোয়েস্ট করেছো দুধ দোয়ানোর ভিডিও যেন আমি বেশি বেশি করে দিই, কিন্তু এই যে দেখো পারি না, কারণ আমি তো এখানে থাকি না। তো যার জন্য আমি যখন আসি তখন আমি একটু আধটু ভিডিও করি, কিন্তু এবারে এত মন খারাপের জন্য আমি সত্যি কথা ভিডিও করলেও হয়তো করতে পারতাম, কিন্তু আমি করিনি আর মন চায়নি বলে। তো দেখি আবার যদি এবারে তো আজকে চলে যাচ্ছি, এবারে তো আর ভিডিও হলো না, অন্যবারে এসে চেষ্টা করব ভিডিও করে তোমাদের সামনে প্রেজেন্ট করার। তো যাই হোক, এখন আজকে আমি রান্না করব, এই যে তার জন্য চিকেনটাকে ম্যারিনেশন করে রাখছি। আর আমার যা এক্ষুনি দেখবে গরুর দুধ দুয়ে নিয়ে আসবে, তারপরে দুয়ে নিয়ে আসার পর বাড়ির থেকে দুধওয়ালা আসবে, দুধওয়ালা দুধ নিয়ে যাবে। তো দেখাবো তোমাদেরকে যে কতটা দুধ নিয়ে যাচ্ছে আর কি। এখনও একটু দুধটা কমেই গেছে। তো যাই হোক, চিকেনটা লেবুর রস দিলাম, একটা গন্ধরাজ লেবুর হাফ অংশ চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে রসুনটা থেঁতো করে রেখেছিলাম, সেই রসুনটা থেঁতো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কী দেবো বলো তো, এর মধ্যে ডিম অ্যাড করব, কর্নফ্লাওয়ার অ্যাড করব, লবণ অ্যাড করব আর গোলমরিচ অ্যাড করব। সমস্ত সব রকম এই সমস্ত দিয়ে আমি করি আর কি। মানে চিলি চিকেন যখন থেকে করি আমি এই প্রসেসটাই ফলো করি, আর এই প্রসেসটা করেই আমি চিলি চিকেনগুলো করি আর কি। আর খেতে কোনো খেয়ে মানে খাবারের দিক দিয়ে স্বাদের হেরফের কোনো অংশে হয় না, আমি এইভাবেই করি। তো কে কীভাবে করে আমি জানি না, আমি কোনো রেসিপি ফলো করিনি, আমি আমার মতন করে করার চেষ্টা করি। তো প্রথম যখন চিলি চিকেনটা নতুন নতুন খাই, একটা রেস্টুরেন্ট থেকে জেনে এসেছিলাম যে কীভাবে চিলি চিকেন করে, তখন আমার সবে সবে মাত্র বিয়ে হয়েছে। তো সেই রেস্টুরেন্টের একজন খুব চেনা জানা ছিল একজন, সেই আমাদের রেসিপিটা বলেছিল, সবাই তো বলতে চায় না, তো রেসিপিটা বলেছিল, সেই রেসিপি ফলো করেই এভাবে চিলি চিকেনটা রান্না করি। চিলি চিকেন, ফ্রায়েড রাইস, তো সব অনেক দিনের আমার পুরনো অভিজ্ঞতা থেকেই আমি করি আর কি। তো যাই হোক, এখন এর মধ্যে দুটো আরও একটা ডিম অ্যাড করব, দুটো ডিম দিলাম, তারপরে পরে এখনও একটা ডিম অ্যাড করতে হয়েছিল, মানে মাখানোর পর দেখেছিলাম ডিমটা কম কম লেগেছিলো, কারণ এটা দেড় কিলো মাংস রয়েছে, তিনখানা ডিম লেগেছিলো। প্রথমে দুখানা দিয়ে মাখিয়েছিলাম, হয়নি, তো পরে আবারও ডিম, তারপরে কর্নফ্লাওয়ার আরও অ্যাড করতে হয়েছিল।
তো এইটা মেন ম্যারিনেশানের কাজ। তো পকোড়াটা যত সফট হবে চিলি চিকেনটা খেতে তত বেশি সুন্দর হবে। আর আমরা চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, সেই জন্য মিষ্টি মিষ্টিভাবেই রান্না করি, সুইট চিলি সস টস দিয়ে রান্না করি, বেশ সুন্দর লাগে। তো যাই হোক, এখন রান্নাটা করব, অনেকটা সময় লাগবে রান্নাটা করতে, বুঝলে তো। এতটা সময় লাগবে তোমাদেরকে যে কী বলবো, যে কখন শেষ হবে আমি জানি না। তো চলো এখন এটা মাখিয়ে ম্যারিনেশান করে চাপা দিয়ে রেখে দিই। আর এপাশে ম্যারিনেশানটা হয়ে যাওয়ার পর তো তোমাদেরকে এখন দেখাবো যে গরুর দুধটা চলে এসেছে বাড়িতে। তো এখন এই যে জায়ের মেয়ে এখানে দুধটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে একটা কি সুন্দর বড় পুকুর। তো এই পুকুরে এত আমরা ইউজ করেছি প্রথম থেকে, বিয়ের পর থেকে, যে প্রচণ্ড পরিমাণে ইউজ করেছি, এখনও পর্যন্ত ইউজ করি। তো বড় বিরাট বড় এই স্নানের ঘাটটা, জানো তো, আমাদের খুব গল্প গুজব হয়, আড্ডা বসে, ভীষণ হাসি ঠাট্টা হয়, মজা লাগে। এই বাড়ির সামনেটাতেও আমরা বিকেলবেলা বসে সবাই গল্প করি। এই যে বাড়ির ফ্রন্ট এটা, তো বিকেলবেলা বসে প্রচণ্ড পরিমাণে গল্প করি। এখন আমি না থাকাতে অনেক কিছু মিসিং হয়ে গেছে আর কি। তো সেই দিনগুলো ফিরে পেতে জানি না কবে ফিরে পাবো, তবু দেখা যাক কবে ফিরে আসে। তো এখানে এখন দেখো দুধওয়ালা এসেছে, দুধটা উনি দেখছেন হাত দিয়ে দিয়ে। তো ওদের কি মাপ আছে, এ আছে সে আছে, আমি অতটা জানি না। তো দেখো এটা দশ লিটারের মগ, এক একটা করে মগ এখানে দুধ তুলে তুলে ড্রামের মধ্যে ঢালছে। তো যে প্যাকেট দুধ আমরা কিনে খাই না, রেড কাউ দুধ, আমুলের দুধ, <clears throat> cow milk, তারপরে এই সব জায়গায় এই দুধগুলো যাবে আর কি, স্যানিটাইজড হবে, তারপরে যাবে, ফিল্টার হবে, নানান রকম প্রসেসিং হবে, তারপরে দুধটা প্যাকেজিং হবে আর কি। তো আমরা যে প্যাকেট দুধগুলো কিনে খাই, তো এইভাবেই দুধটা প্রসেসিং হয়ে আর কি যায় প্রথম থেকে শেষ অবধি। তো দেখো এখানে দুধটা যে দু বালতি দুধ হয়েছে, ওরা মেপে মেপে ঢালছে। শেষকালে শেষমেশ কত পর্যন্ত মাপলো, এগারো লিটার না বারো লিটার দুধ হয়েছে দুটো বালতি মিলে। এটা সকাল আর দুধ, আবার বিকেলবেলা এক খেপ হবে, ঠিক আছে। এই করে করে দুধ আমাদের এখান থেকে নিয়ে যায় সমস্ত বাড়ির থেকে। তারপর মিষ্টির দোকানেও কিছু দুধ সরবরাহ করা হয়। তো অনেক পরিমাণে দুধ দেয় গরু, তো সেখান থেকে প্রচুর পরিমাণে এরা দুধ কিন্তু বিক্রি করতে পারে, ঠিক আছে। আর জ্বালানি তো প্রচুরই হয়, প্রচুর জ্বালানি হয়। কোনো আমাদের গ্রামের বাড়িতে জ্বালানি কোনোদিনও কিনে ব্যবহার করতে হয় না, প্রচুর পরিমাণে জ্বালানি মানে দিয়ে দিতে হয় মানুষকে, এত পরিমাণে জ্বালানি থাকে, ঠিক আছে। তো দেখো ওই যে কতটা দুধ নেবে তোমরা দেখতেই পাবে স্বচক্ষে। আর এই জিনিসগুলো এখন আমরা আমি প্রচণ্ড মিস করি আর কি বাড়িতে থাকলে। তো যাই হোক, এখন এই পাঁচ ছটা দিন ছিলাম, খুব ছুটি আনন্দ করেছি বাচ্চাদের সঙ্গে, জায়েদের সঙ্গে, শাশুড়ি মায়ের সঙ্গে। আর আমার শাশুড়ি মা তো অতটা সামনাসামনি এসে অতটা ইয়ে করতে পারে না আর কি, মানে জানোই তো আগেকার মানুষ, দেখলেই বুঝতে পারবে যদি কোনো সময় তোমাদেরকে দেখাই। তো যাই হোক, মানে খুব সবাই মিলে মজা করেছি, হই হুল্লোড় করেছি, হাসি ঠাট্টা করেছি।
একদম দেখতে ভালো।
দেখো দুধ দেওয়ার পর্ব শেষ, এখন আবার চলে এসেছি ওপরে, কারণ রান্নাটা হবে।
টমি
তো নিরামিষ রান্নাটা কিন্তু করে দিয়ে আমি গিয়েছিলাম।
হ্যালো ভাই, হ্যালো।
নিরামিষ রান্নাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো কি করেছিলাম বলতো, নিরামিষে আমি হচ্ছে গিয়ে আলু দিয়ে, চিচিঙ্গে দিয়ে, পনির দিয়ে একটা পোস্ত রান্না করেছিলাম।
তো বন্ধুরা রাইসের জন্য এখন এখানে গাজর, বিন, সমস্ত সবজিগুলো, ক্যাপসিকাম, মটরশুঁটি সমস্ত সবজি ভাজছি। আর নিরামিষ রান্না ওপাশে হয়ে গেছে।
তারপর নারকোল ভাজা করেছিলাম, কুমড়ো ভাজা করেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, আর দুধ ঘি ছিল।
চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে পনির দিয়ে পোস্ত হয়ে গেছে, নারকেল ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, ভাতটা এখনো নামেনি।
এগুলো নিরামিষ পদ হয়ে গেছে। আর এখানে তারপরে রাইসের জন্য দেখো আমাকে আমার জায়ের মেয়ে অনেকটা হেল্প করে দিচ্ছে।
আর এখানেও আমাকে জোগাড় করে দিচ্ছে, একটু রসুন ছুলে দিচ্ছে, আদা ছুলে দিচ্ছে চিলি চিকেনের জন্য।
ও না কি ছুলে দিচ্ছে, একটা আদা রসুন কী সব ছুলে দিচ্ছে, যাই হোক।
অনেকটা মাংস, তার জন্য একটুখানিটা করে দিতে হবে। ঠিক আছে, হাই বেবি।
আর এখানে দেখো এই যে আমার জায়ের মেয়ে এটা, তো ও আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে।
তো আর এখানে আমাদের বিড়াল সোনাগুলো কি করছে দেখো, ছোটো ছোটো পুচকি পুচকি বিড়ালগুলো খুব জ্বালাতন করছে, পায়ের মধ্যে দিয়ে গলে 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 চলে যাচ্ছে।
আর আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস এসব সমস্ত সব মশলা মানে সবজিগুলো ভেজে নিচ্ছি ঘি দিয়ে।
ঠিক আছে, এই যে আমাদের বিড়াল সোনা, ছোট্ট পুচকি বিড়াল, এই একটা চলে এসেছে।
প্রচুর পরিমাণে ঘি, জানো তো বাড়িতে দেশি মানে দেশি ঘি তো যত খুশি ঘি খাও, ব্যবহার করো, মাখো। আর এখানে <clears throat> অনেক পোষ্য রয়েছে আমাদের বাড়িতে, কুকুর, বিড়াল, গরু, অনেক রকম আমার যা দেখাশোনা করে আর কি।
শুধু বিড়াল ঘরে, বিড়াল কুকুর এইসব পোষ্য প্রচুর আছে এই বাড়িতে। ঠিক আছে, তো ভাতটা হয়ে গেলে ভাতটা ফ্যান ঝরাইয়ে আবার এই যে রাইসের জন্য চালটা সেদ্ধ করতে হবে।
প্রচণ্ড পরিমাণে পোষ্য ভালোবাসে এরা। আর রাইসের জন্য চালটা এখনও তুলিনি, এটা নিরামিষ ভাতটা হচ্ছে।
ঠিক আছে, আর এখানে গিয়ে আমি সবজিগুলো ফ্রাই করছি।
ভাতটা ফ্যানটা ঝারিয়ে নিয়ে আলাদা জায়গায় ঢেলে নিয়ে এই হাঁড়িতে জন্য হাঁড়িতেই রাইসের চালটা সেদ্ধ করব, ঠিক আছে।
তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। কাজুও ভাজা হয়ে গেছে, সব কিছু রেডি করা আছে, শুধু এবার ঝাঁকাঝাঁক করে একটুখানি একটা খুন্তি মারতে হবে।
আর তোমাদের সঙ্গে এখানে কথা বলছিলাম, কিন্তু কথা বলাটা অফ করে এখন ভয়েস ওভারই বলে দিলাম, কারণ অনেকটা কথা হয়ে যাবে, তখন আবার ভিডিও লেন্থ বেশি হয়ে যাবে, ঠিক আছে।
আদা এখানে কাটা আছে তো, এই তো, এই যে, এই যে আদা, এইটা এইটা লাগবে, এইটার একটা গাঁট রেখে দে, এতটা লাগবে না,
আর এই যে দেখো আদা, আদাটা আমাকে ছুলে দেবে, অনেকটা পরিমাণে আদা আছে, বললাম কম করেই আদা দে, অতটা বেশি পরিমাণে আদা লাগবে না।
লাগবে না। এই যে চিকেনটা এখানে ম্যারিনেশন করা আছে,
তো দেখো আদাটা ছুলছে এখানে, রসুনটা ছোলা হয়ে গেছে, আদাটা ছুলছে। আর চিকেনটা ম্যারিনেশন করার পর চিকেন থেকে অনেকটা জল ছেড়েছে।
চিকেনটা এই যে ম্যারিনেশন করা আছে
তো এর মধ্যে এইক্ষুনি আবার ডিম দেবো, আবারও কর্নফ্লাওয়ার দেবো, আবারও একটু গোলমরিচ দেবো, লবণ দেবো, সমস্ত সব রকম দিয়ে আবারও মাখা হবে।
সব কিছু দিয়ে। আমি আদা ছিলছি, আর এই যে আদাটা ছিলে দিচ্ছে ও আমাকে, রসুনটাও ছেলানো হয়ে গেছে। এখানে রাইসের চালটা ভেজানো আছে, ক্যাপসিকাম, পেঁয়াজ টিয়াজ সব কিছু কাটা রয়েছে।
আর চালটা অনেকক্ষণ ভিজেছে, আর চালটা আশা করছি অনেকটা বড় বড় হবে। আর ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কুচি করে রাখা রয়েছে রেডি করে।
আর নিরামিষ তরকারিটা তোমাদের দেখাচ্ছি, দেখো এইখানে হচ্ছে যে সবজিগুলো ভাজা চলছে, দেখো ফ্রাই চলছে।
আর ঘিয়ে ভাজা হচ্ছে সবজিগুলো, এগুলো তুলে রাখবো।
কাজু ভেজে রেখে দিয়েছি ঘি দিয়ে।
এখানে কয়েকটা কাজু ভেজে রেখেছি, তুলে রাখবো।
ওপাশে গোটা গরম মশলাগুলো সমস্ত সব কিছু আছে, এই যে এলাচ, দারচিনি, জয়িত্রী, জায়ফল সব কিছু আছে।
তারপরে গোটা গরম মশলা আছে, রাইসে দেবো বলে এলাচ, লবঙ্গ, জয়িত্রী প্রচুর আছে, জায়ফল আছে, সমস্ত মশলা <clears throat> জোগাড় জানতে আমি দোকান থেকেই করে নিয়ে গিয়েছিলাম আমার বাড়ি থেকে।
একটু মোটর সাইকেল চড়তে যাবো বলে তাড়াতাড়ি করছি আর কি, স্কুটি চলাটা শিখছি আমি, তো স্কুটি চড়তে যাবো সেই জন্য এত কিছু।
তো সেই জন্য তাড়াহুড়ো করছি, মানে জাস্ট খুন্তি নাড়ার অপেক্ষা, সমস্ত সব কিছু রেডি করা রয়েছে। হওয়ার মানে কুক হতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময়টাই লাগবে। তো তার মাঝখানে আমি কি করবো বলো তো, আমি না একটু গাড়ি চড়তে যাব, কারণ আমার স্কুটি চড়াটা শেখাটা হয়নি আর কি, স্কুটিটা আমার শেখা হয়নি।
ভাতটা এখানে হয়ে গেছে মঞ্জুরি, ভাত হয়ে গেছে, এবার ভাত হয়ে গেছে, হয়ে গেছে ভাত।
তো স্কুটি চড়াটা আমি এখনও শিখতে পারিনি, কেন বলো তো, কারণ আমার নিজের স্কুটি নেই বলেই স্কুটি চড়াটা এতদিন শিখিনি।
দেখ থেকে যদি ভাত নরম হয় লাগে বল, তো সব থেকে নরমের থেকে নরম করলে আর হবে না।
তো ভাবলাম এদের তো আছে, আমি স্কুটিটা চড়ার এই ফাঁকে শিখে নিই, না শিখে না নিলে তো কোনো দিনও এগোনো যায় না।
বলছি ভাত হয়ে গেছে, ভাত দেখতে হবে না।
তো সেই আজকে ভয় ভয় করে স্কুটি চড়েছি, জানো না সে কী যে ভয় লেগেছে।
দেখ একদম নরম তুলোর মতন হয়ে গেছে।
আর একবারেই আমি পেরে গেছি, একবারেই আমি পেরে গেছি, ভীষণ আনন্দ হয়েছে। কিন্তু স্কুটি চড়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ স্কুটি চড়ার ভিডিওটা না একদম পরিষ্কার আসেনি আর কি, একটু নড়ে চড়ে গেছে। তো যাই হোক, কোনো দিনও যদি স্কুটি চড়ি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো পকোড়াগুলো ভাজছি, ঠিক আছে।
তুই এতক্ষণ কোথায় ছিলি?
তো এক ব্যাচ করে ভাজছি, অনেকগুলো করেই দিয়েছি।
হচ্ছে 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 না, এখনো হয়নি, এক খোলাও হয়নি।
আস্তে আস্তে ভাজা হবে, আস্তে ধীরে গ্যাস কমিয়ে কমিয়ে করছি। আর এগুলো করতে অনেকটা সময় লাগে। আমার এপাশে স্নান হয়নি, মেয়েকে স্নান করাবো, প্রচুর কাজ রয়েছে জানো তো। মানে আমি না রান্নার দিকটা পুরোটাই সামলাচ্ছি এখানে এসে, কারণ ওর মা হচ্ছে যে বাইরের কাজগুলো করছে, ওই জন্য আমি রান্নার দিকটা সামলে সামলাচ্ছি।
এদিকে আসো।
কিন্তু মনের মধ্যে একটাই আফসোস রয়ে গেছে যে কোথাও ঘুরতে যেতে পারলাম না। মানে এরকম অশান্তি নিয়ে মানে বেঁচে থাকা যায় না, মানে এত মনের মধ্যে অশান্তি হচ্ছে কি বলবো যেন, কোথাও যদি ঘুরতে যেতে পারতাম না, যে কি ভালো লাগতো তোমাদেরকে কি বলবো।
কোথায়? এটা তোর বাবা আর টমি খাবে, খেতে খেয়ে ও হয়ে যাবে, তুই চাপা দে। মা রাইস খাবে।
আর এখানে দেখো ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা কিন্তু ডেচকিতে ঢেলে নিচ্ছে, আর ঢেলে আমাকে হাঁড়িটা খালি করে দেবে।
হুম, যা হয়েছে তুই কমা তো। অত।
আর শত শেষে দেখো এখন খাওয়া দাওয়ার পর্ব, আমরা সবাই স্নান করে বসে পড়েছি। আর ভিডিওটা যে করব আমার কিন্তু একদম খেয়াল নেই, ভুলে গেছি। মানে প্রচণ্ড হাসাহাসি হচ্ছে, সে কি বলবো, হেসে হেসে আমরা পেটে খিল ধরে যাচ্ছে, এতটাই হাসছি। এই যে মেয়েকে বেড়ে দিয়েছি দেখো, দুই মেয়েকে, আমার জায়ের মেয়েদেরকে, আমার যা খাচ্ছে আমি খাবো, সবাই মিলে এখন ডাইনিং টেবিলে খেতে বসেছি গোল করে। ভীষণ পরিমাণে মজা হচ্ছে, ভীষণ পরিমাণে হাসি হচ্ছে। তো এরা তো ভীষণ ভালোবাসে এইসব খাবার দাবার খেতে। দেখো আমি সবাইকে দিয়ে দিয়েছি, আমিও নিয়েছি, এই যে খাবো, খেতে বসবো এখন। তো চলো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা লিখে জানিও, ভালো লাগলে লাইক দিও ভিডিওতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ফ্যামিলি ব্লগ পাওয়ার জন্য। আর তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য আমি অনেক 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 হ্যাপি, মানে মন থেকে ভীষণ হ্যাপি। ঠিক আছে, এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই আমাকে ভালোবেসো, আর তোমাদের সঙ্গে যেন এইভাবে হাসি ফুর্তিতে আমি ব্লগগুলো শেয়ার করতে পারি। কিন্তু মনের মধ্যে একটা সংশয়, যদি কোথাও যেতে পারি, তোমরা একটু প্রে করো যেন আমি যেন কোথাও ঘুরতে যেতে পারি। এই জানুয়ারির মানে পরেই গেল ধরো না কাল, মানে আমি যখন ভিডিওটা পোস্ট করব সেটা হবে ফার্স্ট জানুয়ারিতে আমি ভিডিওটা পোস্ট করব। তো জানি না জানুয়ারির পাঁচ তারিখ অবধি ছুটি আছে, যদি কোথাও যেতে পারি তো ভীষণ ভালো লাগবে। তো তোমরা সকলে প্রে করো যেন একটু ঘুরতে যেতে পারি। ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো দেখো হাসি হাসি দেখো কাকে বলে, কত হাসছে, হেসে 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 আমরা খুন হয়ে যাচ্ছি। আমরা এক জায়গায় থাকলে এভাবেই আমাদের হাসি হয়। তো দেখো সকলে মিলে খাওয়া দাওয়া করছি, তাহলে সবাইকে টাটা বাই বাই জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।